আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। ভীমপুর টিভি 97-এ সবাইকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, যেন বুঝতে কোনো জায়গায় অসুবিধা না হয়। তো চলো যা যাক মেন বিষয়ে। স্বাভাবিক মল, কবুতরের স্বাভাবিক মল বা ভালো পায়খানা দেখে চিনবেন কবুতর সুস্থ আছে। তো কবুতরের মূলত মূত্র, মল আর ইউরিক অ্যাসিডের সমষ্টি। আবারও বলছি, কবুতরের ভালো মল, কবুতরের মূল মূত্র, মল আর ইউরিক অ্যাসিডের সমষ্টি। কবুতরের মলে খুব অল্প পরিমাণের মূত্র মিশ্রিত থাকবে, যা স্বাভাবিক চোখে দেখা যায় না। স্বাভাবিক মলের চারপাশে ভেজা অংশ থাকবে না এবং দুর্গন্ধ থাকবে না। মল খুব বেশি শক্ত বা নরম থাকবে না। মলে পালক আটকে থাকতে পারে, এটা স্বাভাবিক মল। মলে যেমন দেখবেন একটা পালক গুজিয়ে দিলে সেটা আটকে থাকবে, কোনো জায়গায় পড়বে না, এটা স্বাভাবিক মল। এবং সুস্থ কবুতরের মল ক্রিম কালারের হবে, সাথে অল্প সাদা অংশ থাকবে, তবে সেটা চুনা নয়। মলের আকৃতি গুটির মতো থাকবে। আপনাদের জন্য এটুকু ভিডিও, এটা শেষ পার্ট। আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। এবং আজকের মতো এটুকুনি। খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।